সিসিটিভি সূত্র ধরে মোবাইলের দোকানে চুরি যাওয়া মোবাইলের হদিশ পেল সোনারপুর থানার পুলিশ। ঘটনায় এক মহিলা সহ গ্রেপ্তার মোট তিনজন। চুরি যাওয়া মোবাইল হাত ফেরি হয়ে বাংলাদেশে চলে যেত বলে জানা গিয়েছে। বাংলাদেশে এই সব মোবাইল আরো বেশি দামে বিক্রি করা হতো। যারাই চোরাচালান কারবারের সাথে যুক্ত ছিল, হুন্ডির মাধ্যমে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতো। এই ঘটনা তদন্তে নেমে সোনারপুরের খুড়িগাছি এলাকা থেকে কণিকা জানা, জলঙ্গি এলাকা থেকে শশধর দাস ও মুর্শিদাবাদ এলাকা থেকে নাইমুর রহমান নামে মোট তিনজনকে গ্রেপ্তার করেছে police. Bureau report, news twenty four into seven T V. মুহূর্তের খবর হাতের মুঠোয়।
চুরিটা হয়েছে। তো আমার ভিতরে ক্যামেরাতে দেখতে পাই যে একটা আঠাশের নাগাদ শাটারটা খোলা হয়েছে আর একটা ছত্রিশে ভিতরে ঢুকে জিনিসপত্রগুলো চুরি হয়েছে। চুরাশিখানা মোবাইল চুরি হয়েছে। তার মধ্যে এবারে এখন কতগুলো আমি রিকভারি পাবো জানি না, সেটা থানা আমাকে জানাবে, জানালে আর কিছু চুরি হয়নি। অ্যান্ড্রয়েড ফোন ম্যাক্সিমাম বলছে রিকভারি হয়ে গেছে, বাষট্টি কি চৌষট্টি পিস পাওয়া গেছে।
তোমার নাম কি?
আমার নাম বাপি দাস।
দোকানের নাম?
গ্যালাক্সি, রাজপুফারি গ্যালাক্সি।
একটা দোকানে মোবাইলে চুরি হয়, প্রায় বিরাশিটার মতো মোবাইল ওখানে চুরি যায়। সেই খবর এখানে হওয়ার পরে কেস এখানে স্টার্ট হয়। তারপরে আমরা ওখানে দোকানের ভিতরে একটা সিসিটিভি ছিল, সেটাকে অ্যানালাইজ করে দুজন লোককে দেখা যায় যারা এই চুরিটা করছে। তার পরবর্তীকালে আমাদের থানার মানে সোনারপুর থানার টিম এবং এসওজির সহযোগিতায় একটা লিড পাই যে জলঙ্গিতে একটা ফোন অ্যাক্টিভ হয়েছে মুর্শিদাবাদ জেলা জেলার মধ্যে। তো সেই ইয়েতে আমাদের পিসি পার্টির অফিসার সুজিত দাস সরকারও ওখানে যায়। ওখানেও দুদিন তিন দিন ওখানে ক্যাম্প করে থাকার পরে একজনকে ওখান থেকে অ্যারেস্ট করে। করার পর জলঙ্গিতে ওখানে মোটামুটি প্রায় একুশটা ফোন রিকভারি হয়। রিকভারি হওয়ার পর এখানে ফিরে আসে। ফেরার পর এখানে লোকালে এবার যেভাবে যারা চুরি করেছে, যাদের মধ্যে ওখানে গেছে, সেই খবর করতে করতে আমরা এখানে আরও দুজনকে এখানে অ্যারেস্ট করি। করার পর পরবর্তীকালে টোটাল আরও সব কিছু মিলে প্রায় সাতষট্টিটা মোবাইল আমরা রিকভারি করি। তো তার সঙ্গে একটা ট্যাব রিকভারি হয়। এখন রিকভারি হওয়ার পর এখন সবাইকে আমরা অ্যারেস্ট করে তারা পাঠিয়ে দিই। এখন সবাই পিসিতে আছে। আগামী কালকে ওদের সাথে ওরা চলে যাবে আবার কোর্টে। তো এই হচ্ছে আমাদের মানে এই রিকভারি একটা গল্প। এত সুন্দর রিকভারি এর আগে তো এত বড় দেখা যায়নি। আরো কিছুদিন অপেক্ষা করলে দেরি হলে হয়তো টোটালটা হয়তো বাংলাদেশে চলে যেতে পারত। না, সেরকম লিঙ্ক আমরা এখনো পাইনি, তো আমাদের এখনো ইনভেস্টিগেশন চলছে। যদি সেরকম কিছু থাকে তো আমরা নিশ্চয়ই কি করবো। হ্যাঁ, বর্ডার এলাকায় এখানে বিভিন্ন কাজে তো লোকজন এখানে তো আসে, বিভিন্ন মানে কনস্ট্রাকশন ওয়ার্কে প্রচুর লোক আমাদের এখানে প্রচুর প্রমোটিংয়ের কাজ করছে। সেই সূত্রে এখানকার লোকেদের সঙ্গে ওদের একটা লিয়াজও হয়েই যায়। ম্যাক্সিমাম হয়েছে আমাদের এইটি টু চুরি হয়েছিল, সিক্সটি সেভেন রিকভারি এখন পর্যন্ত হয়েছে। আরো কিছু চলছে, আশা করছি হয়ে যাবে সব।
না, আমার এখন এখন মধ্যে সেই লিঙ্কটা পাইনি, তবে আমাদের চলছে যে দেখা যাক কি হয়। তা আমার আমার নাম আমার নাম ফয়সাল বিন আহমেদ, ডিএসপি ক্রাইম।